নমস্কার, তো সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন, আর আমিও খুব ভালো আছি। তো সকলকে জানাই মহাশিবরাত্রির অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। আর এই যে শিবরাত্রিতে আমি বেরিয়ে পড়েছি একটা শিব মন্দিরে যাওয়ারই উদ্দেশ্যে। প্রতি বছরই উপোস করা হয়, এবছর আর হয়নি। তো আমি এখানে একটা কাশীনাথের মন্দিরে চলে এসেছি। তো যারা কাশীতে গিয়ে বিশ্বনাথের দর্শন করতে পারেন না, তো এখানে আসলেও সেই বিশ্বনাথের দর্শন কিন্তু আপনারা করতে পারবেন, কারণ অত দূর তো সবাই যেতে পারে না। তো বাড়ির কাছে যখন কাশীনাথ রয়েছে তখন এখানে আসবেন, একদিন দর্শন করে নেবেন। এটা শান্তিপুরেরই বড় বাজারে যাওয়ার রাস্তায় মাঝামাঝি জায়গায় একটা পড়ে। এটা হচ্ছে ঘোষপাড়া বলেই জানি। তো এর থেকে বেশি আর এই জায়গাটার ঠিকানাটা আমার জানা নেই। তো যাই হোক, চলে আসলাম ভেতরে। একটু ভয় ভয় করছিল, কারণ এর আগে কোনো দিনও আসিনি, আজকেই প্রথম। তো যাই হোক, এখানে দুজন তিনজন দেখলেও কিছুই বললো না, কারণ বুঝতে পেরেছে আমরা মন্দির দর্শন করতে এসেছি। তো আমরা চলে আসলাম একদম ওপরে, আর এখানে কাশীনাথের দর্শন করে নিলাম। আর ওপরে একটা কাশীনাথের ফটোও রয়েছে, আর নিচে শিবলিঙ্গও রয়েছে। তো দর্শন করে খুব ভালো লাগলো এখানে। তো আমরা চলে আসছি এবার নিচের দিকে। আর নিচের দিকে নামতেই আমার চোখ পড়লো ওপরে। আসলে চোখটা আমার পড়েনি, মায়ের পড়েছিল। তো মা বললো এটা মাটির ঘন্টা। তো এক হাতে চেষ্টা করলাম, বাজাতে পারলাম না। তো সেই জন্যই নিচের দিকে চলে আসলাম, আর মায়ের হাতে ফোনটা আমি ধরিয়ে দিলাম। আর এবার আমি ঘন্টাটা বাজাতে যাব। শুধু শব্দটা আপনারা শুনুন। ঘন্টাটার শব্দটা শুনলেন তো, কি অসাধারণ না? মনেই হচ্ছে না এটা মাটির ঘন্টা। তো যাই হোক, আরও একবার প্রণাম করলাম আর চলে আসলাম আবার আমার ফোনটা নিতে। তো এইখানে মন্দিরের গায়ে কিন্তু অনেক রকমের ঠাকুরের ছবি ছিল। এখানে বজরংবলী রয়েছে, ওদিকে রয়েছে গণেশ মূর্তি, ওপরেও কিছু মূর্তি রয়েছে। অনেক দিনকার তো কিছু কিছু জায়গায় একটু আধটু চটে গেছে, তাছাড়া কিন্তু ভালোই সংরক্ষণ করেছে এই মন্দিরটাকে। এই যে এখানে একটা গণেশ মূর্তি রয়েছে। সামনের দিকে প্রচুর পরিমাণে গাছ রয়েছে, আর ওপরটাও বেশ সুন্দর করে নেটের খাঁচা মতো করেছে, তার উপর নানান ধরনের গাছ তুলে দিয়েছে যাতে জায়গাটাও ঠান্ডা থাকে আর ফুল হলেও দেখতে ভালো লাগে। তো এখানে অনেকটাই কিন্তু জায়গা রয়েছে, যখন অনুষ্ঠান হয় এইগুলোতে সব লোকজন আসে, কোনো অসুবিধা হয় না, কারণ অনেকটাই এরিয়া। তো এটা প্রতিষ্ঠিত হয়েছিল তিরিশে বৈশাখ চোদ্দোশো চোদ্দো সালে। তো বুঝতেই পারছেন অনেকটাই পুরনো এই মন্দিরটা। তো এখন আমরা চলে যাব বাইরের দিকে। তো যেতে গিয়ে এখানে চোখ পড়লো বাবার কিছু প্রিয় ফুলের গাছ, যেমন ধুতরো গাছ, আকন্দ গাছ রয়েছে, স্থলপদ্মও রয়েছে। তো জায়গাটাতে কিন্তু ছোট ছোট করে বেশ প্রচুর ধরনের গাছও লাগিয়ে রেখেছে মন্দিরে পুজোর জন্য। এদিকেও রয়েছে প্রচুর ধরনের গাছ, আর জল দেওয়ারও খুব সুন্দর সুব্যবস্থা রয়েছে। তো এখন আমরা বাইরের দিকেই চলে যাচ্ছি। আর যেতে গিয়ে আমার চোখে পড়লো বাহাতে এখানে কিছু সুন্দর সুন্দর ফুল দেখা যাচ্ছে। তো উঁকি মারতেই দেখলাম এখানে ফুল ফেলা হয়, আর সেই ফুল থেকেই গাছ হয়ে আবার সুন্দর সুন্দর গাঁদা ফুল হয়েছে। তো দেখতে কিন্তু খুব ভালো লাগছিল। যাই হোক, এখন বেরিয়ে আসলাম। আর এই বেরোনোর রাস্তাটাও কিন্তু খুব সুন্দর, মানে তাড়াহুড়ো করা যাবে না, ধীরে সুস্থে আপনারা আসতে পারেন। তো একদিন আসুন না, দেখে যান কত সুন্দর একটা মন্দির, কাশীনাথেরও দর্শন পাবেন। মন্দিরটা কিন্তু খুব সুন্দর। তো এটা তো সামনের দিক মন্দির, চলুন মন্দিরের পেছন দিকটা দেখে আসি। ওই দিকটাও আমার খুব সুন্দর লেগেছে, তাই ভাবলাম আপনাদেরও একবার দেখিয়ে দিই। তো এই হচ্ছে মন্দিরের পেছন সাইডটা। তো মন্দিরটা কিন্তু এত সুন্দর লাগে না দেখতে দূর থেকে, খুব ভালো লাগে আমার। তো মানে এইখান দিয়ে আমি গেলে মন্দিরটা তো আমি দেখতে দেখতেই যাই। তো আজকে হঠাৎই মনে হলো যে এটা যে শিবরাত্রি, তো বাবার দর্শন একবার করেই নিই। এর আগে কিন্তু আমি কোনো দিনই আসিনি এখানে। তো এই যে মন্দিরের একদম ব্যাক সাইডটা, তো ভালো লাগলো সব মিলিয়ে দেখতে। আর মন্দিরটা এত সুন্দর গাছগাছালি দিয়ে ভরপুর, তো মন তো আরোই ভালো লাগবে। তো এখন আমরা চলে যাচ্ছি বাড়ির উদ্দেশ্যে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শিবরাত্রিটা খুব ভালো করে কাটুক, মহাদেব আপনাদের ভালো রাখুক। হর হর।